আমি বাথুলী উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট, নবম শ্রেণীর শিক্ষার্থী জান্নাতুল ফেরদাউস সুইটি। আমরা আজকে দাবি একটাই নিয়ে আসছি, সেটা হচ্ছে আমাদের প্রধান শিক্ষিকা হুসনে আরা আক্তারের পদত্যাগের জন্য। কারণ উনি হচ্ছেন এক হাতে দুই কলম ধরতে চান, এক হচ্ছে রাজনীতি আর হচ্ছে উনি স্কুল।
একজন ছাত্রী, আমার নাম মায়া আক্তার। উনি প্রচুর দুর্নীতি, আমাদের প্রধান শিক্ষক প্রচুর দুর্নীতি করেন। উনি আমাদের কাছে বার্ষিক ক্রীড়ার নাম করে প্রায় 2 লক্ষ টাকার মতো নেন, কিন্তু বার্ষিক ক্রীড়ার খরচ হয় মাত্র 15 থেকে 16 হাজার টাকা। বাকি টাকা উনি কি করেন? আর আমরা যদি কোনো কিছু দাবি করি উনি সেগুলো দেন না।
বাস, খুব সুন্দর সুন্দর।
সরকার নবম শ্রেণীর একজন ছাত্রী। আমরা রাজনীতি নিয়ে কথা বলতে চাই। উনি সবসময় রাজনীতিতে ব্যস্ত থাকেন এবং স্কুলে আসেন না, ঠিক টাইম মতো দেখেন না। একজন প্রিন্সিপালের দায়িত্ব উনি ঠিকভাবে পালন করেন না। ষষ্ঠ থেকে একজন
দশম শ্রেণীর শিক্ষার্থী। আমাদের হেড ম্যাডাম এক হাতে দুই একদিনে দুই পাখি মারতে চায়। সে রাজনীতি করে, আবার আমাদের স্কুল পরিচালনা করতে চায়, কোনোটাই ভালোভাবে করতে পারতেছে না। সে তাকে আমাদের গার্জেনরা একটু মাইনাস গার্জেন এসে কোনো সময় বেতনের জন্য অনেক যারা সচ্ছলতা না, তাদের টাকা কখনো প্রয়োজন হয়, কিন্তু তখন এসে তাকে পাওয়া যায় না, গার্জেন এসে ঘুরে যায়। যদি কোনো গার্জেন তার সামনে যায়, বেতনের প্রয়োজন তাদের সাথে দুর্ব্যবহার করে। দ্বিতীয়ত আমাদের কমন সেন্স কোনো প্রাইভেসি নেই। দুইজন ছাড়া একজনকে যদি দরকার পড়ে দুইজন দিতে হয়,
স্কুলের মিটিং করতেছে, এমনি ভাই এমনি ভাই।
কই?
একজন ওয়াশরুমে দরকার পরে
স্কুলে স্কুলে।
কোন স্কুলে?
পরে আরেকজন দিতে হয়।
হ্যাঁ,
আমার দাবি হচ্ছে আমি ওনার পদত্যাগ চাই।
করুক।
আমি ক্লাস 9-এ থাকাকালীন ওনার কাছে একটা আবেদন গিয়েছিলাম আমাদের সায়েন্স
এই সবাই চুপ চুপ।
ল্যাব সংস্কারের জন্য। তিনি এমনভাবে বললেন ওনার হলো যে পরের দিনের সায়েন্স ল্যাব সংস্কারটা হয়ে যাবে, কিন্তু আমরা ক্লাস 9 পার করে এখন ক্লাস 10 শেষ হতে লাগলো, সায়েন্স ল্যাবের কোনো সংস্কার হয়নি। আমাদের তো প্র্যাকটিক্যাল
আচ্ছা, thank you.
আসসালামু আলাইকুম, আমি বাথুলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী নবম শ্রেণীর। আসসালামু আলাইকুম, আমি বাথুলী উচ্চ বিদ্যালয়ের একজন নবম শ্রেণীর শিক্ষার্থী। আমার নাম অলিভা আক্তার সারা। আমি ম্যাডামের পদত্যাগ চাই। আমি ম্যাডামের দুর্নীতি ম্যাডাম এত দুর্নীতি করে যে আমাদের স্কুলে যে ইভটিজিং হয়, ইভটিজিং এর ক্ষেত্রে আমরা যদি তার কাছে বিচার চাইতে যাই, তিনি বলেন তিনি আমাদের সুষ্ঠু বিচার দেন না।
ওই গেলাম আমরা।
তিনি বলেন আমরাই নাকি তাদেরকে ডেকে আনি, আমাদের কোনো প্রাইভেসি নেই, আমাদেরকে বিজ্ঞান ল্যাব দেওয়া হয়নি, আমাদের যে কম্পিউটার ক্লাব সেটার ক্ষেত্রে আমাদের যেতে দেওয়া হয় না। এই মানে আমাদের উনি এমন দুর্নীতি করেন যাতে আমাদের মানে উনি দুইটাই পরিচালনা করতে চান, শিক্ষার মানে হেড ম্যাডামও থাকতে চান, আবার দুর্নীতি রাজনীতি করতে চান। তো এখন আমার দাবি এক দফা এক দাবি, আমি হেড ম্যামের পদত্যাগ চাই।
দাবি কি? গুড।
আমার নাম নুপুর তালুকদার, আমি দশম শ্রেণীর ছাত্রী। আমাদের যে স্কুলে ম্যাডাম আছে তার ম্যাডামের পদত্যাগ চাই, কারণ আমাদের যে ক্লাসরুমে সে কোনো আমাদের ক্লাসরুমে আসে না, আমাদের কোনো কেয়ার করে না। আমরা ক্লাসে কি না কি করি ওগুলা মানে দেখার কোনো এটার মানে এই নাই। সে এক মানে দুই হাতে দুইটা নিয়ে মানে এই করতে চায়। আমাদের ওইখানে কমন রুম নাই, কমন রুমে আমরা যেতে পারি না, দুইজন নিয়ে যেতে হয়, কমন রুমের দরজা ভাঙা। আমাদের একটাই দাবি, ওই ম্যাডামের পদত্যাগ চাই।
গুড। আগে না, আগে না।
ঠিকঠাক মতন আসে, হেড মিস্ট্রেস ঠিকঠাক মতন স্কুলে আসে না, আমাদের স্কুলে একটা ক্লাস করায় না, আমাদের বেতন সবসময় বেশি নেয়, ধীরে ধীরে শুধু বাড়তেই আছে। তার মানে সে কোনো কাজে লাগতেছে না। স্কুলে বাইরের ছেলেরা আসে, তারা আমাদের ডিস্টার্ব করে। এটা যদি তার কাছে আমরা বলি, সে বলে যে আমরা নাকি তাদের ডাইকা আনি, এইভাবে আমাদের অপমান করে। আমাদের বাথরুম কোনো কিছু ঠিক নাই, আমরা যাইতে পারি না, কমন রুমের লকগুলো নষ্ট, সব কিছুই হয়ে গেছে, একটা ল্যাব নেই, কোনো কিছু নাই। আমরা এখন তার পদত্যাগ চাই সব।
গুড। আগে না, আগে না, আগে না, হ্যাঁ।
আসসালামু আমি সুমাইয়া আক্তার, আমি স্কুলের নিয়মিত ছাত্রী। আমাদের স্কুলে কোনো পারবেশি না। আমাদের স্কুলে এক সাবজেক্টের উপরে ফেল করলে উঠিয়ে দেওয়া হয় এবং কোনো ছাত্র যদি 10 সাবজেক্টেও ফেল করে তাকে টাকার বিনিময়ে উঠিয়ে দেওয়া হয়। আমাদের এই শিক্ষা আমরা চাই না, আমাদের ম্যাডামকে আমরা পদত্যাগ করতে চাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি বাথুলী উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। আমরা আমাদের হেড ম্যাডামকে পদত্যাগ করতে চাই। সে আমাদের কোনো দাবি মানে না। আমরা বেতন দিতে গেলে আমাদের বেতনে কোনো কম রাখে না, আর আমাদের ধমক দেয়, আমাদের ধমক দেয়, আমাদের কোনো দাবি মানে না এবং আমরা তাকে পদত্যাগ করতে চাই। এবং আমাদের স্কুলের বাইরে থেকে অনেক পোলা বানাইসা গাঁজা বিড়ি খায়, আমাদের কমন রুমে আইসা আমাদের ঢুকতে দেয় না, তারাই ঢুকে, কিন্তু হেড ম্যাডাম কিছুই বলে না। সে রাজনীতি করে, রাজনীতির পোলা বানাইসা আমাদের কমন রুমে বিড়ি খায়, গাঁজা খায়, কিন্তু আমাদের ঢুকতে দেয় না কমন রুমে।
গুড।
বাথুলী উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমরা সবাই হেড ম্যাডামের পদত্যাগ চাই। তিনি যে আমাদের উপর মানে কতটা মানে নিপীড়িত করেছে এবং অত্যাচার করেছে তার ফলশ্রুতিতে আমরা এই মানে আন্দোলনটা দেখতে পাচ্ছি। তিনি সবসময় মানে রাজনীতি নিয়ে ব্যস্ত থাকে, আমাদের স্কুলে কোনো সময় দেয় না। এছাড়া আমাদের স্কুলে প্রায় ঝামেলা হলে সমাধান করেন এবং অনেক বছর ধরে আমাদের স্কুলে কোনো কমিটি নেই। কমিটি না থাকার কারণে উনি যা বলে তাই শুনতে হয়। এছাড়া আমরা যদি কোনো তার বিরুদ্ধে আন্দোলন শুরু করি তা আমাদের দমিয়ে রাখতে চেষ্টা করে। এছাড়া আমাদের স্কুলে বহিরাগত পোলাপান এসে মেয়েদের উপর ইভটিজিং করে এবং ছেলেদের সাথে হামলা করে, কিন্তু তিনি কোনো কিছু বলে না।
আচ্ছা, আপনার দাবি কি?
আমাদের দাবি হলো যে ওনাকে পদত্যাগ করতে হবে।
গুড। আগে না, হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম, আমি বাথুলী উচ্চ বিদ্যালয়ের একজন দশম
নিয়মিত ছাত্রী। আমাদের প্রধান শিক্ষক আমাদের কোনো কেয়ারই করে না। উনি আমাদের স্কুলের থেকে রাজনীতিতে বেশি গুরুত্ব দিয়ে থাকে এবং এই আমাদের স্কুলের গেটের কোনো প্রাইভেসি নেই, মেয়েদের কোনো প্রাইভেসি নেই। যখন বাইরের ছেলেরা এসে যখন ডিস্টার্ব করে, ম্যাডামকে যখন বলা হয় তখন সে মেয়েদের উপরে দোষটা চাপিয়ে দেয়, সে আমাদের কোনো শিক্ষা নিয়ে চিন্তাই করে না।
হুম,
দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি বলতে চাচ্ছি আমাদের স্কুলের ম্যানেজিং কমিটি নিয়ে। একটি স্কুল গঠনে ম্যানেজিং কমিটির গুরুত্ব অপরিসীম, বলে শেষ করা যাবে না। কিন্তু আমাদের স্কুলে গত 10 বছর ধরে কোনো ম্যানেজিং কমিটি নেই। তার কারণে আমাদের স্কুলের শিক্ষা ব্যবস্থাটা অনেক দুর্বল হয়ে পড়েছে, এর পুনরাবৃত্তি হচ্ছে না। এর কারণে ম্যাডাম যেহেতু রাজনীতিতে বেশি সময় দেয়, আমাদের স্কুলে কোনো সময় দিতে পারে না। আমি এক দফা এক দাবিতে এই জানাচ্ছি যে আমাদের হেড ম্যাডামের পদত্যাগ চাই।
খুবই সুন্দর হয়েছে।